বাংলাদেশে প্রথমবারের মতো চালু হলো গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে, যা পরিচালিত হবে গুগল ওয়ালেট অ্যাপের মাধ্যমে। সেবা চালু করেছে city bank P L C, Google Mastercard ও ভিসার যৌথ উদ্যোগে। এখন থেকে সিটি ব্যাংকের গ্রাহকেরা তাদের মাস্টারকার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেট অ্যাপে যুক্ত করে দ্রুত, নিরাপদ ও স্পর্শবিহীন লেনদেন করতে পারবেন। ঢাকার ওয়েস্টিন হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে গুগল পের উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। অনুষ্ঠানে মার্কিন দূতাবাসের প্রতিনিধি, সিটি ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা, গুগল, মাস্টারকার্ড ও ভিসার প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই প্রযুক্তি কাজে লাগিয়ে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরা এনএফসি সুবিধা সম্পন্ন যে কোনো পশ মেশিনে ফোন স্পর্শ করে সহজেই পেমেন্ট করতে পারবেন। গুগল পেতে ব্যবহার করা হয়েছে উন্নত এনক্রিপশন ও টোকেনাইজেশন প্রযুক্তি, যা গ্রাহকের তথ্যকে নিরাপদ রাখবে। ফলে আর আলাদা করে প্লাস্টিক কার্ড বহনের প্রয়োজন নেই। ফোনটাই হয়ে উঠবে ডিজিটাল মানি ব্যাগ। সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন বলেন, এটি বাংলাদেশকে সত্যিকারের ডিজিটাল আর্থিক ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যাবে এবং দেশের বাইরে থেকেও এখন সহজে লেনদেন করা সম্ভব হবে। তিনি আরও জানান, ব্যাংকিং খাতকে আরও শক্তিশালী করতে এবং আর্থিক অন্তর্ভুক্তি বাড়াতে ভবিষ্যতে আরও আধুনিক সেবা আনা হবে। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ শুধু প্রযুক্তি খাতে নয়, আর্থিক লেনদেনেও আন্তর্জাতিক মানে প্রবেশ করল। এখন সময় স্মার্টফোনকেই ব্যবহার করার ডিজিটাল ওয়ালেট হিসেবে, আর গুগল পে সেই পথেই দেশের নাগরিকদের এক ধাপ এগিয়ে দিল।